আপনি কি জানেন কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? গরমে কি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কোন রোগ হয়? কি ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে? অপশান এ লেবু পাতা, বি পেঁপে পাতা, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি পেঁপে পাতা। কি ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? Option A aloe vera, B ডিমের কুসুম, সি নারিকেল তেল, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন পাতার রস ব্যবহার করলে মাথার উকুন দূর হয়? অপশান এ লেবু পাতা, বি থানকুনি পাতা, সি কারি পাতা, নাকি ডি পান পাতা? সঠিক উত্তর ডি পান পাতা। সকালে খালি পেটে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকবে? Option A green tea, B পানি, সি চা, নাকি ডি কফি? সঠিক উত্তর বি পানি। দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কোন রোগ হয়? Option A jaundice, B kidney রোগ, সি ডায়াবেটিস, নাকি ডি যৌন শক্তি কমে? সঠিক উত্তর সবগুলোই।
কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়? অপশান এ কলা, বি বেল, সি আনারস, নাকি ডি লেবু? সঠিক উত্তর বি বেল। পৃথিবীর সবথেকে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? Option A cyclone, B tornado, C typhoon, নাকি ডি হারিকেন? সঠিক উত্তর বি টর্নেডো। পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ সাদা, বি নীল, সি লাল, নাকি ডি হলুদ? সঠিক উত্তর সি লাল। পৃথিবীর কোন দেশকে সাপের দেশ বলা হয়? Option A Bharat, B Nepal, C Brazil, নাকি ডি আর্জেন্টিনা? সঠিক উত্তর সি ব্রাজিল। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? অপশান এ শনি, বি মঙ্গল, সি বৃহস্পতি, নাকি ডি বুধ? সঠিক উত্তর সি বৃহস্পতি। পায়রা কোন রং দেখতে পায় না? অপশান এ কালো, বি সাদা, সি বেগুনি, নাকি ডি হলুদ? সঠিক উত্তর সি বেগুনি। কোন প্রাণী মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে? অপশান এ কুকুর, বি বিড়াল, সি বানর, নাকি ডি ডলফিন? সঠিক উত্তর ডি ডলফিন।
দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? অপশান এ রুই, বি কাতলা, সি ইলিশ, নাকি ডি তেলাপিয়া? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরমে কি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ দুধ, বি ডিম, সি লাল মাংস, নাকি ডি মাছ? সঠিক উত্তর সি লাল মাংস। দিনের কোন সময় আপেল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? অপশান এ সকালে, বি দুপুরে, সি বিকালে, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? Option A America, B Singapore, C চীন, নাকি ডি জাপান? সঠিক উত্তর ডি জাপান। কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশান এ দুধ, বি ডিম, সি চুইংগাম, নাকি ডি চা? সঠিক উত্তর সি চুইংগাম। কোন খাবারটি খেলে দাঁতে পোকা হয় না? অপশান এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি চকলেট? সঠিক উত্তর সি দুধ। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি শ্বাসকষ্ট, নাকি ডি চর্মরোগ?
সঠিক উত্তর বি হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরমে পেটের ভিতরে জমে থাকা গ্যাস বের করে কোন খাবার? অপশান এ লেবু, বি মেন্থল, সি আদা, নাকি ডি ডিম? সঠিক উত্তর বি মেন্থল। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।